বেহাদের বেহাদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, পরম শান্তি। Life in multiverse, Bapuji Dashrathbhai Patel. আজকে শুনবো আমরা দশ নাম্বার চ্যাপ্টার, পরগ্রহী দুনিয়া এবং তাদের মধ্যে জীবন। পরগ্রহী দুনিয়া পরগ্রহী দুনিয়া কি হয়? সেখানে অন্তরিক্ষের মধ্যে কি জীবন রয়েছে? এটি হলো এমন একটি প্রশ্ন যে যার উপর অনেক বিজ্ঞানীও খোঁজ চলছে, অনেক বিজ্ঞানীরও খোঁজ চলছে। পরগ্রহী জীবন যা পৃথিবী থেকে আলাদা কোনো গিল্ডে বর্তমান বিদ্যমান রয়েছে। অন্তরিক্ষের মধ্যে জীবনের খোঁজ করে বিজ্ঞানীদের অনুসারে অন্তরিক্ষের মধ্যে জীবন সম্পর্কে নিশ্চিত করে কিছু বলা কঠিন। বিজ্ঞানীরা মানেন যে জ্ঞাত ভৌতিক, রসায়নশাস্ত্র এবং জীববিজ্ঞানের নিয়ম অনুসারে পরগ্রহী জীবনের সম্পর্কে কিছু অনুমান লাগানো যেতে পারে। যদি পৃথিবীর বাইরে জীবন রয়েছে, তবে কার খোঁজ এখনও পর্যন্ত কেন করা হয়নি? কারোর খোঁজ এখনও পর্যন্ত কেন করা হয়নি? এবং যদি করা হয়ে থাকে, তাহলে এখনও পর্যন্ত তাকে দুনিয়ার সামনে কেন আনা আসছে না? আসুন আমরা এই প্রশ্নের উত্তরটা বেহাদের জ্ঞানের দৃষ্টি থেকে বুঝি, যা দাদাজি মানে বাপুজি আমাদের বুঝিয়েছেন। আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে তিনটি ইউএফওর ভিডিও প্রকাশ করেছে। এই ভিডিওগুলি নৌবাহিনীর পাইলটরা নভেম্বর দু হাজার চার এবং জানুয়ারি দু হাজার পনেরোতে রেকর্ড করেছিলেন। তিনি একে ইউএপি আনডেন্টি ইউডেন্টিফ আনআইডেন্টিফাইড এরিয়াল ফেনোমেনন, অপরিচিত বায়বীয় ঘটনা বলেছেন। সম্প্রতি অর্থাৎ দু হাজার একুশ সালের শুরুতে ইসরায়েলের প্রাক্তন মহাকাশ নিরাপত্তা প্রধান হাইম নিস একটি চাঞ্চল্যকর প্রকাশ করেছিলেন যে আমেরিকা এবং ইসরায়েলের উভয়ই এলিয়ানদের সাথে যোগাযোগ করছে, আর আমেরিকার এলিয়ানদের নিয়ে একটি গোপন গ্যালাক্স গ্যালাকটিক ফেডারেশন গঠন করেছে। এলিয়ান এবং মার্কিন সরকারের মধ্যে গোপন চুক্তির অধীনে আমেরিকার নভোচারী এবং এলিয়ানরা মঙ্গলের মাটির ভেতরে একসঙ্গে একটি গবেষণার ঘাঁটি চালাচ্ছে। তিনি আরও বলেছিলেন যে এলিয়ান সম্পর্কে তথ্য তৎকালীন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পকে দেওয়া হয়েছিল, তা সবাইকে দেওয়ার কথা ছিল, কিন্তু এলিয়ানরা তা করতে অস্বীকৃতি জানায়।
হাইমনিস্ট বলেছেন যে এলিয়েনরা মানুষের সামনে উপস্থিত হবে না যতক্ষণ না মানবতা সেই স্তরে বিকশিত হবে যেখানে আমরা এলিয়ান, স্পেস, স্পেসশিপ, ইউএফও সম্পর্কে আপনার বোঝার বিকাশ করবেন না ততদিন। বাপুজি মানে দাদাজি যে অসীম জ্ঞান, বেহাদের জ্ঞান আমাদের বুঝিয়েছেন, তার দৃষ্টিকোণ থেকে এই প্রশ্নগুলোর উত্তর আমরা বুঝি।
পরম শান্তি। এবার আমরা জানব মঙ্গল গ্রহের জীবন কেমন। পরম।